প্রতিটি কর্মের পেছনে একটা করে উদ্দেশ্য থাকে, তাই তো মা? আমরা যে কোনো কাজ করি কোনো না কোনো উদ্দেশ্যে, তাই তো? মায়েরা বাড়িতে রান্না করেন কিসের উদ্দেশ্যে? হ্যাঁ, বাহ, সেবার উদ্দেশ্যে। বাবারা কর্মক্ষেত্রে যায় অর্থের উদ্দেশ্যে। তো আজকে মহতি হরিবাসরে আমরা এসেছি, এর উদ্দেশ্যটা কি? শাস্ত্রে বললেন ভক্তি নটা। কটা ভক্তি? কটা আমরা বলি না ভগবানের প্রতি ভক্তি আছে তো? অমা, ভক্ত কাকে বলে? ভক্ত কাকে বলে? ভগবানের প্রতি যাদের ভাব ভক্তি আছে তারাই ভক্ত।
হরি বল।
কিন্তু ভক্তি বাবা, আমি ভগবানকে ভালোবাসি, ভগবানের প্রতি ভালোবাসাটাই ভগবানের প্রতি ভক্তি। তুমি আমাকে ভালোবাসলে সেটা হবে ভালোবাসা, কিন্তু যখন এই ভালোবাসাটা ভগবানের কাছে পৌঁছে দেব, এটাই হয়ে যাবে ভক্তি।
হরি বল।
এই ভক্তি নামটা, ভগবানের প্রতি ভালোবাসাটা কত রকমের হয়? কত রকমের বললাম? নটা। নব বিধা ভক্তি, বিধান অনুযায়ী ভক্তি কটা? নব মানে নয়। কি কি? শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পদ সেবং,
শরণং পদ সেবং,
অর্চনং বন্দনং দাস্য সখ্যই আত্মনিবেদনম,
সখ্যয়াত্ম নিবেদন।
এই যে নটা ভক্তি বাবা, নটা ভক্তির মধ্যে প্রথম দুটো অঙ্গ বললেন শ্রবণং কীর্তনং বিষ্ণু। শ্রবণং মানে, শ্রবণং মানে কি? কানে শোনা। কীর্তনং বিষ্ণু মানে বিষ্ণু কথা কীর্তন। বলছে নটা ভক্তির মধ্যে প্রথম দুটো ভক্তি হচ্ছে শ্রবণ আর মুখে বলা, মানে কানে শোনো আর মুখে বলো। এই দুটি উদ্দেশ্যে আজকে মহতি হরিবাস। তাহলে বাবা বলছে আগে শোনা না আগে বলা? মায়েরা কি বোবা নাকি? হ্যাঁ, আগে শোনা না আগে বলা গো? আগে শোনা। তা সবাই একমত তো? কি গো মা, আগে শোনা তো না আগে বলা? হ্যাঁ, আগে শোনা। আমি চুপ করে দাঁড়িয়ে আছি, কি শুনবে শোনো, তারপর বলবো। এই তো হচ্ছে কথা, বলে আগে বল, আগে শোনা। তো শোনা কি?
শুধু যা হোক একটা বলে দিলেই হল। আগে বলা তারপর শোনা। কেউ না বললে শুনবো কি করে? ওগো তুমি বিচার করলেই আগে বলা, আমরা বিচার করে দেখলাম আগে বলা। কিন্তু মহাজন রচনা করে গেছে শ্রবণং কীর্তনং বিষ্ণু, আগে শোনো, আগে শ্রবণ করো। কেন বাবা? এক বৈষ্ণব নাম গাইছে, নাম গাইতে গাইতে পথ দিয়ে যাচ্ছে, আর দুজন ভক্ত ওই রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, কথোপকথন করছে। এখন বাবা তুমি আমার সঙ্গে রাস্তার ধারে দাঁড়ালে আমি প্রথমেই প্রশ্ন করব কেমন আছো? তুমি জিজ্ঞেস করবে কেমন আছো। কি গো তোমাদের পাশের বাড়ির বউটা যে পালিয়ে গেল তার খবরটা কি? ওদের বাড়ির সব কি চলছে? এই হচ্ছে আলোচনা। কিন্তু দুজন ভক্ত যখন একত্রিত হয় তাদের কথাটা একটু অন্যরকম হয়। রাধে রাধে। সেবা চলছে তো?
হরি বল।
গোবিন্দের সংসারে সব কেমন আছো? তুমি আমি মায়ার জীব, তুমি আমি ভাবি আমার সংসার। আর যারা বাবা তার দাস হয়ে গেছে তারা বলে গোবিন্দের সংসারে কেমন আছো? কারণ তোমার আমার সংসার নয়। আমরা বোকার মতো বলে যাই তুমি তোমার কেমন আছো, তোমার বাড়ি ঘরদোরের অবস্থা কি, তোমার অবস্থা কি, বাড়ি তোমার বাড়ির সবাই কেমন আছে। কিন্তু যারা সার অংশ ধরে ফেলেছে না, তারা বুঝে গেছে সারটা কি। কারণ আমি হচ্ছি অতিথি, সংসারটা অন্য কারো। যদি আমার সংসার হয় আমাকে ছাড়া সেটা চলবে না। এই যে আমার দেহ, আমি নিঃশ্বাস নিচ্ছি বলে চলছে, ওদিক থেকে সুইচটা অফ করে দিলে দেহটা অসাড় হয়ে যায়, আগুনে পুড়ে ছাই হয়ে যায়।
হরি বল।
কিন্তু তোমাকে ছাড়াও চোখটা বন্ধ করে দেখো দিব্যি চলে যাবে। বরং আবার মারা যাওয়ার পর বলবে ভালোই হয়েছে বুড়ো মরে গেছে, অনেক খরচ বাঁচিয়ে দিয়ে গেল।
হরি বল।
তাই বাবা ওই ভক্ত দুজন আলোচনা করছে গৌর গোবিন্দ কথা, আর যে সন্ন্যাসী পথ ধরে যাচ্ছে সে দাঁড়িয়ে বলছে রাধে রাধে। কেমন তা তোমরা দাঁড়িয়ে আছো এখানে গৌর গোবিন্দ কথা বলছো, তাই দাঁড়িয়ে গেলাম। বাবা তোমরা দুজনেই ভক্ত, দেখে মনে হচ্ছে অনেক ভক্তি আছে। তা তোমরা কেমন ভক্ত আমি কিন্তু একটু যাচাই করব। ওই দুই ব্যক্তিকে বলছে তোমরা কেমন ভক্ত আমি একটু যাচাই করব। কি করে? বলে একটা ছোট্ট কাজ করতে হবে। কি কাজ? প্রথম জনের কাছে বলছে বাবা তুমি 10 বার কৃষ্ণ বলো।
কতটা ভক্তি যাচাই হচ্ছে। বলছে তুমি 10 বার কৃষ্ণ বলো। এখন প্রথম ব্যক্তি হাসছে আর বলছে এটা আবার কি যাচাই করা? হ্যাঁ গো, 10 বার কৃষ্ণ বলার মধ্যে কোনো কঠিন কাজ আছে? তো বাচ্চারাও বলে ফেলে। সে বলতে শুরু করেছে কৃষ্ণ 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 কৃষ্ণ, 20 বার বলে ফেলেছে। তা ভালো কাজ করলো না খারাপ কাজ করলো গো? বলতে বলেছে কবার? বলেছে কবার? ভালো করলো না খারাপ করলো? কি মনে হয় পরীক্ষায় পাশ করেছে? হ্যাঁ, পাশ করে গেছে না বাবা? একদম বলছে তুমি উত্তীর্ণ হয়ে গেছে। বাকি রয়ে গেছে আরেকজন, তার কাছে গিয়ে বলছে বাবা এবার তোমার পরীক্ষা, তুমি এবার 10 বার বলো, তাহলে দেখা যাবে কে ভালো বলতে পারে। দ্বিতীয় ব্যক্তির কাছে যেই না গেছে, সে ব্যক্তি 10 বার তো দূর, 10 বার তো দূর, একবার বলতে গিয়ে নয়ন জলে বুক ভাসিয়ে দিয়েছে। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল, হরি বল,
তাহলে কার বলাটা সার্থক হলো?
হরি বল,
যে একবার বলেছে, কিন্তু বলতে বলেছে কবার? 10 বার। অমা, তিনি বললেন কি শোনো, এই যে চোখে জল এলো কেন? যার মনের মধ্যে ভালোবাসা থাকে না, যদি ভালোবাসার মানুষের কথা মনে পড়ে যায়, যদি ভালোবাসাটা অন্তর থেকে হয়, আর একবার যদি মনে পড়ে যায় যে আমি তার থেকে দূরে আছি, নয়নে জল এসেছে। আমরা হচ্ছি সেই হতভাগাজি যারা গোবিন্দকে দেখে উপেক্ষা করে চলে যায়, হৃদয়ে একটু ভালোবাসা আসে না। মন্দিরের পাশ দিয়ে গেলে কখনো মনে হয় দাঁড়িয়ে একটু ভালো করে দর্শন করি, আরে ট্রেন চলে যাবে ছো।
হরি বল,
এটা সেই ভালোবাসা, দেখলে নয়, যার কথা মনে পড়লেই ভালোবাসা এসে যায়, যার কথা মনে পড়লেই চোখে জল এসে যায়। এটা কি করে হয়? শ্রবণের মাধ্যমে। কেমন ভাবে বললেন, এই যে নববিধা ভক্তি, নটা ভক্তি, তার প্রথমেই কাকে রাখা হয়েছে? শ্রবণকে। বলছে শ্রবণের গুরুত্ব, শ্রবণের মাহাত্ম্য সব থেকে অপরে।
হরি বল,
কারণ শোনার মধ্যে দিয়ে যত তাড়াতাড়ি ভক্তি আসে না, অন্য কোনো পথে আসে। শোনার মধ্যে দিয়ে যত তাড়াতাড়ি ভক্তি আসে, অন্য কোনো পথে আসে না। আগে তাই শোনা লাগবে, শ্রবণ আগে। কারণ সেই বলতে পারে গো যে আগে শোনে।
হরি বল,
কারণ এখন বলার মানুষের অভাব নেই, কিন্তু শ্রবণ করার মানুষের বড় অভাব। বলতে এখন সবাই চাই গো, শুনতে কেউ চায় না। জগৎটা এরকম হয়ে গেছে এখন দেখো ঘরে ঘরে গুরু পাওয়া যাবে, গুরু পাওয়া যাচ্ছে না। কত গুরু 6 লাখ, আর শিষ্য আর পাচ্ছে।
হরি
বলে আগে শিষ্য 6 লাখ আর ছিল, কত এক একটা গুরুর কতগুলো করে শিষ্য। এখন গুরু ছড়িয়ে গেছে, গুরুরা যোগ্য শিষ্য পাওয়া যাচ্ছে না। বলতে সবাই ব্যস্ত, বড় হতে ব্যস্ত, নত হতে কেউ পারছে। তাই বলছে আগে শোনো, যত কৃষ্ণ কথা তোমার শ্রুতি মূল দিয়ে হৃদয়ে প্রবেশ করবে না, তত তোমার হৃদয়ে ভক্তি জাগরিত হবে।
হরি বল,
আর শুনিতে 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 যখন তোমার এই হৃদয়টা শীতল হয়ে যাবে না, তখন মুখ দিয়ে তোমার একবার কৃষ্ণ বেরোলেই নয়ন দিয়ে বাড়িয়ে এসে যাবে। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল, হরি বল,
সেই শ্রবণ আর কীর্তনে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। ওমা, তোমরা যে আসনটায় বসে আছো, এই আসনটার নাম কি? শ্রবণ আসন। তাই তো আসনটা কার?
প্যান্ডেল বলা।
প্যান্ডেলওয়ালার আসন। বাবারা বলছে হ্যাঁ। ওমা, কার আসন গো? কীর্তন শুনতে যাবি? এই দাঁড়া দাঁড়া, একটা পেপার নিয়ে নি হাতে করে। কেন রে? আরে শাড়িটা একটু ভালো পরেছি তো ধুলো লেগে যাবে, তাই তো হাতে করে পেপার নিয়ে এসে বিছিয়ে বসছে। করে তো বাবা এরকম? এই ধুলোটা মাখার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ তার দ্বারকার রাজত্ব ত্যাগ করে নদিয়ায় ভিখারি হয়ে গিয়েছিল, শুধু এই ধুলাটা মাখবে।
হরি বল,
আর তুমি সেই ধুলোটাকে উপেক্ষা করছো। যে শাড়িটার দাম 1000 টাকা, দেহটা আছে বলে শাড়িটা পরিধানে পরেছ, যেদিন তোমার দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে সেই 100 টাকার সাদা কাপড় দেবে।
হরি বল,
যতই দামি শাড়ি পরো না কেন, এই দেহটাকে আগে পবিত্র করতে হবে। আমা 7 দিন ব্যাপী কৃষ্ণ কথা শ্রবণ করেছিল কে? ভাগবতী বিষয় পরীক্ষিত মহারাজ। এই আসনটা হচ্ছে পরীক্ষিত মহারাজ,
হরি বল,
সেই আসনে বসে আছো। তাই বলছে পূর্ব জন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয়, ইহ জন্মে হই তবে সাধু গুরু বৈষ্ণব উপচয়।
সাধু গুরু বৈষ্ণব বৈষ্ণব উপচ।
যদি পূর্ব জন্মের সুকৃতি থেকে থাকে তবে এই জন্মে তোমার সাধু সঙ্গ করার সৌভাগ্য হবে, না হলে হবে না। এই যে সবাই মিলে একত্রিত হয়ে হরিনামে বসা, আজকে নয়, আপনি যেদিন বসেন, যেখানেই বসেন, যেখানেই সাধু সঙ্গ করেন না কেন, একটা কথা মনে রাখবেন, আমি কোনো সুকৃতি করেছিলাম তবে আজকে আসতে পেরেছি, না হলে আসতে পারতাম না। সবাই আসতে পারে না।
হরি বল,
হরিনামে মতি, সাধুগুরু চরণে ভক্তি সবার আসে না। তাই বলছে সাধুগুরু চরণ আশ্রয় করে বদনে নাম করো। সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে একমাত্র হরিনাম। তাই বলছে নাম নাম। যদি ভবনদী পারাপার হতে হয় শুধু নাম নাম, ধ্যান করতে হবে না, সংসার ত্যাগ করতে হবে না, যাগযজ্ঞ করতে হবে না, পূজার্চনা করতে হবে না, শুধু নাম নাম। কি নাম নেবে? লহনা। লহ মানে নাও, নাম কি নাম? কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম নাম। নাম নিয়ে কি করবে? গুরুদেবের থেকে নাম নিলাম, এবার কি করব? জপনা, জপ করো। অবিরাম
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহনা।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ নাম।
পথ চলিতে কথা বলিতে লহরে কৃষ্ণ নাম।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ নাম।
পথ চলিতে কথা বলিতে। বাবা তুমি পথ দিয়ে যাচ্ছ, তুমি আমাকে চেনো? চেনো না। আমি তোমায় চিনি? চিনি না। তুমি আমার সঙ্গে কথা বলবে? বলবে না। কিন্তু তুমি আমার অচেনা বলে কথা বললে না। একজন ভক্ত গলায় তুলসীর মালা সেবা করে পথ দিয়ে যাচ্ছে, আর একজন ভক্ত গলায় তুলসীর মালা নিয়ে পথ দিয়ে আসছে। তারাও দুজন দুজনকে চেন না, কথা বলে? কথা বলে না? বলে না গো? দুজন ভক্ত পাশাপাশি যাচ্ছে, কথা বলে? কি বলে? জয় রাধে, জানি তাই, হরে কৃষ্ণ। কেন? তুমি তো আমায় চেনো না, কথা বললে কেন? বলে ওগো তুমি যার দাস আমিও তার দাস, তুমি আমি ভাই। যারা ভক্ত হয় না, সারা জগৎ চরাচর তাদের আপন হয়ে যায়। কারণ তোমার আমার মালিকটাই, তোমাকে যে তৈরি করেছে, পৃথিবীতে পাঠিয়েছে, আমাকেও সেই পাঠিয়েছে।
হরি বল
তাই বলছে পথ চলিতে, যখন পথ দিয়ে কোথাও যাবে কৃষ্ণ নাম করো। কেন? কি গো কখন আসবে? বলে এই তো দুপুরের মধ্যে ফিরবো। আরে ফিরবো গ্যারেন্টি দিয়ে যেও না, কত লোক চলে যায় ফিরে আসা হয় না।
হরি
তাই বলছে যদি এই পথে চলতে চলতেই আমার জীবন চলে যায় কি হবে? তাই ওই পথ দিয়ে যেতে যেতে নাম করো। সময় পাচ্ছ তখন নাম করো, সংসারে সময় নেই, পথ দিয়ে যখন যাচ্ছ তখন তো সময় পেয়েছো, তখন নাম করো। তাই বলছে পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ নাম,
পথ চলিতে কথা বলিতে লহরে কৃষ্ণ নাম,
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহনা নিতাই গৌর হরি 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 বল।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
এই কলিতে পাপ দলিত লহ ললিত কৃষ্ণ নাম।
এই কলিতে পাপ দলিতে ললিত কৃষ্ণ নাম।
এই গলিতে পাপে দলিতে লহ ললিত কৃষ্ণ নাম।
অমা, আমরা কোন যুগের মানুষ গো? আমরা কোন যুগের মানুষ? কলিযুগের। কলিযুগের মানুষ হয়ে একজন দুজন নয়, এক সবাই একত্রিত হয়েছি এত মানুষ। বলো সারাদিনে কে কটা পাপ করো? হ্যাঁ, একটা? অনেক। কেউ গুনে রাখো না কেন? দেখো বাবা, আজকে যদি আমার সারাদিনে ব্যবসায় 200 টাকা রোজগার হয়, কালকে আমি দেখছি 210 টাকা কি করে হয়, তাই তো একটু বাড়াতে হয়। তো আজকে তুমি 100টা পাপ করি, কালকে 101টা করতে হবে না তো, গুনে রাখবে তো, বাড়াতে হবে তো। আর মিথ্যে কথা কটা বলো? হ্যাঁ, 100টা? 99টা মানুষ অন্তত বলে, পুরো 100ই করে দিয়েছে।
হরি বল।
সত্যযুগে 3 ভাগ মানে পুরোটাই সত্য ছিল। এবার ত্রেতা এসেছে, এক ভাগ মিথ্যে প্রবেশ করলো, 3 ভাগ সত্য। তারপরে পুরো সমান সমান হয়ে গেছে। আর কলিযুগে 3 ভাগ মিথ্যে হয়ে গেছে, এক ভাগ সত্যি রয়েছে। সেই সত্যিও এখন মিথ্যে এতে চাপা পড়ে যাচ্ছে, ঘোর করিয়ে এলে চাপাই পড়ে যাবে। সারাদিনে এত যে পাপ করি, কি গো কি মনে হয় কেউ দেখতে পেল না? তার চোখে ফাঁকি দেওয়া যাবে না। সবার বিচার হবে সেখানে গিয়ে, কেউ উদ্ধার পাবে না। তাই বলছে নাম করো। এই কলিতে পাপ দলিতে লহ এই ললিত কৃষ্ণ না,
এই কলিতে পাপ দলিতে লহ ললিত কৃষ্ণ নাম।
লহ না।